এখন বক্তব্য রাখবেন জনাব এনামুল হক, রাজশাহী চার।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, একাত্তর বিধিতে আমার উত্থাপনীয় বিষয় মাননীয় যোগাযোগ মন্ত্রীর সমীপে প্রতিটি উপজেলায় বিআরটিএ অফিস স্থাপন প্রসঙ্গে।
হুম
মাননীয় স্পিকার, বর্তমান যুগে আধুনিক যুগে মাননীয় স্পিকার বর্তমান যুগে আধুনিক যুগে ইউনিয়ন উপজেলা লেভেলে যান্ত্রিক যানের সংখ্যা বেড়ে গেছে। আমি উল্লেখ করে বলতে চাই, আমার নির্বাচনী এলাকা রাজশাহী জেলা বাগমারা উপজেলায় পঞ্চাশ থেকে ষাট হাজার মোটরসাইকেল চলে। মোটরসাইকেল সহ অটোরিকশা এবং মিশুক সহ বিভিন্ন যান্ত্রিক যান উপজেলা লেভেলে চলে। কিন্তু জেলা এবং বিভাগীয় সদরে বিআরটিএ অফিস থাকার কারণে আমাদের গ্রামের মানুষ লাইসেন্স করার ক্ষেত্রে তাদের অবহেলা এবং করতে পারে না বলে আমি মনে করি। এবং উপজেলা লেভেলে ছোট্ট একটি করে হলেও একটি বিআরটিএ অফিস যদি আমরা স্থাপন করতে পারি, তাহলে আমাদের একটা সিংহভাগ জনসংখ্যা যারা গ্রামে যান্ত্রিক যান, মোটরসাইকেল সহ অটোরিকশা চালায়, সেগুলো রেজিস্ট্রেশন করতে পারে। আরেকটি আমার নোটিশের মধ্যে আছে যে মোটরসাইকেলগুলো এখন বিভিন্ন শপিং থেকে কিস্তিতে বিক্রি করা হয় আনরেজিস্টার অবস্থায়। যখন কিস্তিতে আনরেজিস্টার অবস্থায় চালা চালানোর দোকানদার দিয়ে যায়, মোটরসাইকেলগুলো রেজিস্টার থাকে না বলে বিভিন্ন বিড়ম্বনার সৃষ্টি হয়। তাই আমি মনে করি এই মোটরসাইকেল সহ যে যান্ত্রিক যানগুলো রেজিস্ট্রেশন ছাড়া কিস্তিতে দেওয়া হয়, সেগুলো ইম্পোর্ট লেভেলেই তাদের লাইসেন্স প্রদান করলে গভর্নমেন্ট তার রেজিস্ট্রেশন ফি পাবে এবং আমাদের গ্রামের জনগণ বিশেষ করে এই বিড়ম্বনার শিকার হবে না। বিশেষ করে তার গ্রামের মোটরসাইকেল এখন পাবলিক পরিবহনে মোটরসাইকেল ব্যবহার করা হয়। তাই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে আমাদের উপজেলা লেভেলে একটি করে বিআরটি অফিস স্থাপন করার জন্য মাননীয় যোগাযোগ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।